বেচারারা আর কষ্ট দিও না। হ্যাঁ নাও, অফ করেন।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। দেরি কেন?
দেরি বৃষ্টি লাগে দেরি হয়েছে ভাই।
ও আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আসেন আসেন। এখানে আমাদের মোটামুটি ব্যবস্থা সব হয়ে গেছে। এই যদি দেখেন আমাদের এখানে বাজার সদাই মোটামুটি রেডি। এই যে মোটামুটি ইকুইপমেন্ট সবকিছু রেডি আছে। এখানে মাংসের ব্যবস্থা আছে, এগুলো পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই জায়গাতে যদি একটু দেখি আপনাদেরকে দেখাই, এখানে পাতিলও রেডি আছে। তবে চেষ্টা করবো আজকে আপনাদেরকে recipe টা সহ শেয়ার করার জন্য। তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আশা করবো। এখন দিয়ে দিতেছে আমাদের তাহলে পেঁয়াজ, তারপর সাথে আছে টমেটো, আর আমাদের সাথে আরো দুইজন পিচ্ছি পিচ্ছি সুন্দর কিউট দুইটা বাচ্চা আছে, সবার জন্য তোদের জন্য দোয়া করবেন। এখন মানে একে একে সবকিছু দিবেন। আচ্ছা ঠিক আছে।
কাঁচামরিচ
এখন কাঁচামরিচ। আচ্ছা এগুলাকে কাটেন টাটেন না কেন, ঘটনা কি?
গলি যাবে কই?
আচ্ছা গলে যাবে,
সবটা দিয়ে দেন না।
না,
লাগবে আরো বেশি মেবি। এখন হচ্ছে মেইন মশলার পালা।
কি কি আইটেম আছে
কি কি আইটেম আছে ওনার মুখে একটু শোনেন, আপনি একটু কষ্ট করে বলেন কি কি এখানে ভিতরে আছে।
এখানে আছে বাদাম, নারকেল, সরিষা বাটা, চিকন জিরা,
হ্যাঁ হুম, চিকন জিরা মানে জিরা, আচ্ছা আচ্ছা হ্যাঁ, মিষ্টি জিরা, আদা রসুন, হ্যাঁ।
চিকন জিরা জিরা হ্যাঁ, মিষ্টি জিরা, আদা রসুন,
আর কিছু?
আর না
আর কিছু মানে ওইটার একটা মিশ্রণ করছে ওরা, একটা ব্যাটে রাখছিল ওগুলা। আরো কিছু দিবেন? আপনাদেরকে তো আমরা একে একে দেখাচ্ছি আসলে কি কি মশলা দিচ্ছি, কিন্তু আসলে কি বানাচ্ছি সেটাই বলা হয়নি। আজকে আমরা এখানে যেটা করবো সেটা হইতেছে খাসির বিরিয়ানি হচ্ছে যত সম্ভব, রাইট? খাসির বিরিয়ানি। তো আমাদের সাথে আছে নুরু বাবুর্চি, ওনার বাসা হচ্ছে সরাইপাড়া পদ্মপুকুর বারো নম্বর ওয়ার্ড। আপনারা যদি চান ওনার থেকে করতে পারবেন, আর ওনার যদি ওনার সাথে আপনারা যোগাযোগ করতে গেলে আমাদের সরাইপাড়া পদ্মপুকুর আমাদের একটা বড় ভাই আছে, যাই হোক সামনে আসতে চাচ্ছে না, নুরু বাবুর্চির নাম্বার আছে, আমি আপনার কমেন্ট বক্সে ওনার নাম্বারটা দিয়ে দিব।
ওনার কন্ট্যাক্ট নাম্বার দিন।
টমেটো সস,
এখন দিচ্ছে টমেটো সস, কোন ব্র্যান্ড সেটা দেখার দরকার নেই।
টক দই,
এখন দিচ্ছে টক দই, টক টেস্টের জন্য আসলে টক দইটা দেওয়া হয়। আজকে আমরা আসলে চেষ্টা করবো আপনাদেরকে বেসিক্যালি বিরিয়ানিতে বাবুর্চিরা বেসিক্যালি কি কি জিনিস দেয় এ টু জেড দেখানোর চেষ্টা করবো। অনেকেই আসলে পুরোপুরি জিনিসগুলো দেখায় না, কিন্তু আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। কিন্তু যতই আপনারা সবকিছুই দেন একদম হান্ড্রেড ওনার মতো টেস্ট করতে পারবেন না, হাতের একটা ব্যাপার থাকে, এক একজনের হাতে এক এক রকমের টেস্ট হয়। আলু বখারা, টক আলু বখারা, এটার মধ্যে দুইটা থাকে, এটা টক আলু বখারা, হ্যাঁ রুচি আনার জন্য।
এটা হচ্ছে টকাল বকরা, এটা হচ্ছে টকাল বকরা, মুখের রুচি আনি বেলায়।
আচ্ছা, বিরিয়ানি মশলা, দোনোটাই বিরিয়ানি মশলা।
হুম, হ্যাঁ, তোমারটা বিরিয়ানি মশলা।
আচ্ছা, দোনোটা বিরিয়ানি মশলা। এটার মধ্যে কি দারচিনি টারচিনিও থাকে?
হ্যাঁ, সব থাকে এটা।
ও মানে এটা রেডি বিরিয়ানি মশলা, এখানে সবগুলো মশলা মিক্স থাকে আসলে।
তেজপাতা ওখানে আছে ওদিক দিয়ে।
তেজপাতা
এটা হচ্ছে লবণ,
পরিমাণ মতো, আসলে এটা কতটুকু এটা বলা যাবে না, পরিমাণ মতো যার যেরকম দরকার পড়ে।
এটা হচ্ছে সয়াবিন তেল,
সয়াবিন তেল পরিমাণ মতো। বাইরে যদি একটু পরিবেশটা দেখাই, একটু আগে ছিল মেঘাচ্ছন্ন, এখন আবার রোদ উঠে, এখন আবার মেঘ হয়ে গেছে। মানে প্রকৃতির কি এক লীলা দেখাচ্ছে। যে কোনো সময় আবার বৃষ্টি আসতে পারে, সম্ভাবনা আছে। আমরা এখানে সবাই ওয়েট করতেছি, যেহেতু রান্না হচ্ছে আপনাদেরকে দেখাইতে হবে। তো আশা করবো পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আমাদের মোটামুটি সবগুলো আইটেম দেওয়া হয়ে গেছে চাউল ছাড়া, নাকি?
আর কিছু বাকি আছে।
ও আচ্ছা, আরো কিছু বাকি আছে যেটা আমাদেরকে পরে পরবর্তীতে শেয়ার করতেছেন। আমরা এখন নিচে জ্বালাই ফেলবো, রাইট?
হুম, এলাচি, দারচিনি, লং, কাবাব চিনি।
বলেন। হুম হুম এলাচি, দারচিনি, লং, কাবাব চিনি,
জি, এলাচি, দারচিনি, লং, কাবাব চিনি, হ্যাঁ সবগুলো।
সবগুলো একসাথে। এই পর্যায়ে এখানে দেওয়া হচ্ছে খাঁটি গাওয়া ঘি।
আবার ভাঙ্গার সময় আর যেগুলো আছে বাকি বাদ বাকি এগুলো ভাঙ্গার সময় দেবো।
তো আমাদের রান্না অলমোস্ট ডান। তো এখন হচ্ছে জাস্ট আমরা একটু তাপে রেখে আর একটু সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি। স্মেলটা অনেক ভালো আসছে, এটার আপনারা সামনেরা সামনে না থাকলে আসলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। তো এই টাইপসের আর ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন এরকম ভিডিও দেখার জন্য।
কি বাচ্চা?
ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।